নমস্কার, আমি সুলেখা, তোমরা দেখছো Hobby Of Sulekha. আজকে বনকথার চায়ের আড্ডাতে এসেছি। আমরা কিভাবে সকলে সময়টা কাটালাম সেটা দেখানোর চেষ্টা করব। প্রত্যেকটা মুহূর্তই আমি কিন্তু ক্যামেরাবন্দি করেছি। প্রথমেই কিন্তু ছিল চা, চা বিস্কিট খেয়েই শুরু হয়েছিল আমাদের প্রোগ্রাম। তারপরে একে একে খাওয়া দাওয়া হওয়ার পর ছিল গিফট। প্রত্যেকটা মুহূর্তই আমি তুলে ধরার চেষ্টা করব। দর্শক বন্ধু, তোমরা সাথে থাকো, দেখতে থাকো যে একটা গ্রুপে আমরা শুধু গাছ বিনিময় না, তার সঙ্গেও কিন্তু একে অপরের সঙ্গে আলাপ আলোচনা, ছোট্ট একটু খাওয়ার আয়োজন, সব কিছু নিয়ে খুব ভালো সময় কেটেছিল এই বনকথা গ্রুপের বিশিষ্ট যারা আছেন দাদারা, জগন্নাথ দা, রফিক দা, তারপরে জাহির ভাই, মাসুদ ভাই, রেজাউল ভাই, আরও দিদিরা সব ছিল।
জন একত্রিত হয়ে গেছি, মানে আমাদের টাইম লাগে না এটা রেডি করার জন্য।
সকলে মিলে কিন্তু খুব সুন্দর প্রোগ্রাম হয়েছিল। তো চলো দেখতে থাকো।
সবাই মুখিয়ে থাকি যে কখন আমাদের অনুষ্ঠান, খুব যে কোনোভাবেই অনুষ্ঠানটা অনুষ্ঠিত হবে। তো আমরা খুব মিস করছিলাম আমাদের গ্রুপের সভাপতি আছেন আমাদের শ্রদ্ধেয় দীপেন্দু মণ্ডল মহাশয়। উনি বিভিন্ন কাজে ব্যস্ত থাকার জন্য কথা দিতে পারেননি। আজকে হঠাৎ করে বলছে আমি আসছি। আমাদের খুব ভালো লাগলো যে দাদা টাইম বাঁচিয়ে আসতে পেরেছেন। তো আজকের এই অনুষ্ঠান সম্পর্কে দাদাকে দিয়েই আমরা শুরু করব। দাদা দু চার কথা বলবেন, তারপরে আমাদের অনুষ্ঠানে আমরা প্রবেশ করব। দাদা,
ভাই, আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি দু একটা কথা বলছি।
নাসিমা,
আমাদের এই গ্রুপটা আমরা নিজেদের সংসারের মতো মনে করি। এটা আমাদের সংসার এবং প্রতিটা মেম্বারই এর সদস্য, সংসারের সদস্য। তো আমাদের হঠাৎ করে মনে হয়েছিল যে অনেকদিন দেখা সাক্ষাৎ হয়নি আমাদের, তো একটু মিট করা যায় কিনা। ওই জন্য চায়ের আড্ডা টাইটেলে আর কি আমরা ইনস্ট্যান্টলি চাইছিলাম যে নিজেদের ভাব আদান প্রদান করতে। দীর্ঘদিন দেখা হয়নি আমাদের, মূলত দেখা হয়নি, এটা হচ্ছে আসল কথা যে আমরা চায়ের আড্ডা নাম দিয়ে আমরা সবাই একটু দেখাটা করতে চাই। আমাদের সামনেই তো আমাদের আবার মিট, হ্যাঁ, সেটা নিয়ে একটু আলোচনা হবে আর পারস্পরিক বিভিন্ন ভাব প্রদান হবে। এই জন্য আজকে আসা। দেখা যাক আমরা কিভাবে অনুষ্ঠানটা চালিয়ে নিয়ে যেতে পারি। ঠিক আছে, দেখা যাক।
অনুষ্ঠান চলছে। আমাদের মধ্যে উত্তমদা রয়েছেন, সুলেখাদি রয়েছেন, হ্যাঁ খতিব সাহেব রয়েছেন, সব আমাদের মোটামুটি ভাবে শিল্পী, সব ভালো ভালো শিল্পী আর কি।
নাসিম এক শিল্পী আছে, লাভলি আছে, আমাদের লাভলি আছে,
তো নাসিমা আছে, বাকি শিল্পী লাভলিদি আছেন। হবে না তাও তো হয় না। যাই হোক, আমি উত্তম দাকে দিয়ে স্টার্ট করি নাকি? হ্যাঁ, ছোট করে একটু, হ্যাঁ, একটু ছোট করে উত্তম দাকে দিয়ে আমাদের এই মাটির গানটা, মাটির সেই গানটা।
এত দেরি কেন?
আচ্ছা,
বাড়ি কোথায়?
এই
সর্বত্র।
দেখেছেন এখানটায় চাকরি জীবনে আমি এখনো ঠিকভাবে হারমোনিয়াম এখন তো যাই হোক, যখন বললে মাটির সেই গান দরকার, যাই হোক একটা দেওয়ার
আচ্ছা, হ্যাঁ, রুমাদি, রুমাদি আর ইতেন দা কই?
কোথায় দাদা দিদি? এই তো সামনে ছিল।
এই ফাল্গুনি দিয়ে এসছেন তো কই? আসেনি এখনো? না, আমি
দুটো দুটো দুটো
দেন দিদিকে। আর এই যে দীপ্তেন্দু দাকে একটা বলতে হবে না, এগুলো বলার দরকার নেই।
আমার সারা বছরই মিট হচ্ছে বাড়িতে। হ্যাঁ, আলাদা করে মিটের দরকার নেই।
হয়ে গাছ হয়ে গাছ লাসুকে আসছে তো লোভ লেগেছে।
ভাই, ছবি দেওয়া ভালো করে।
দিদির অনুমতি নিয়ে আমার উপহারটা আমি নাসিমা দিকে তুলে দিচ্ছি। কান্নাকাটি করছি।
হচ্ছে।
আরে
রাজুদা।
এইখানে দুটো ভাই, এই।
চলছে খাওয়া দাওয়ার পর্ব। শুরু হয়েছে চা বিস্কুট দিয়ে, তারপরে মিষ্টি, এরপরে আর কি কি আছে অবশ্যই। মিষ্টি, তারপরে জিলিপি, তারপরে সিঙ্গারা।
এখান থেকে
সিঙ্গারা, মিষ্টি আর জিলিপি। মাসুদ একদম খুব আনন্দ করে খাচ্ছে, খুব ভালো লাগছে না মাসুদ? এরপরে আম। হ্যাঁ, লটারি খুলেছে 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 লটারি। হাততালি হাততালি হাততালি।
নাম্বার 9 নুরুল হাসান।
হ্যাঁ, ছয় ছয় ছয়।
কই ছবি কই? না না, অ্যারো দেওয়া আছে, এটা ভালো করে দেখুন।
হ্যাঁ, ছয় ছয় ছয়।
অ্যারো দেওয়া আছে।
আমি চাইনি তাই দিয়ে দিচ্ছে।
বের করো, নাম্বার বলো। নাম্বার 1 আছে নিবেদিতা ঘোষ।
32, 32।
নেক্সট আছে
রুমাদি, রুমাদি,
রুমা দত্ত।
রুমাদি।
হ্যাঁ
14, 14।
14 হচ্ছে মোহাম্মদ আব্দুল খতিব ভাই কই?
ভাই এই তো একটু করে গেছে। দাও
লাস্ট নাকি?
না না এখনো দুটো হবে। 29, 29, 29।
29 আছে
এই উত্তম দা, উত্তম দা। আর একটা, আর একটা লাস্ট।
এবার নাসিমাদের উঠবে উঠবে।
এবার কারো মনের ভাব পূরণ হবে। দে মিষ্টি আসছে। এই 31, 31। কে? তোকে এক্ষুনি নিয়ে এসছি। আর একটা হচ্ছে মামু। দাও দাও, এই মামু দেন একটা। আরে ঠিক আছে, ওটা দিয়ে গিফট পাচ্ছে।
লটারিতে গিফট জিতে গেছে। এই জেনে নেন কত করে দেবেন। এই যে
একটা
এবার 13। এত খারাপ কোন জায়গায়
দুই, দুই, দুই,
হ্যাঁ, দুই চলে আসুন।
আমি আমি আমি
আসে
24 রাজেশ ঘোষ, রাজদা লটারি জিতে গেছেন, চলে আসুন।
ও রাজা, না, না দেবো না। যারা পাই না খুব পায়। 30, 30। এ আসেনি, ছেড়ে দাও। আসে না, ছেড়ে দাও। 18।
18 চলে আসেন। স্বপ্নাদি, স্বপ্নাদি
কে? এই স্বপ্ন দি।
ভাগ্যবতী মহিলা একদম, সব কিছুতে লটারিতে নাম আসবে।
আর আছে, আর আছে গো, লাভলিদি জিজ্ঞাসা করছে।
3, 3, 3।
হ্যাঁ 3 আছে,
ছেড়ে দাও।
ছি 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 ছি, এটা অপমান।
না না, ভালো তো আছে। 25।
25 চলে আসুন।
আমি 5টা হয়া গাছ নিয়ে গিয়েছিলাম, 5জনকে দিয়েছি। আর এই যে সবাই মিলে গ্রুপ ছবি তোলা, আনন্দ করা, একটা আলাদা মুহূর্ত ছিল, ভীষণই ভালো কাটলো, কেটেছিল। দর্শক বন্ধু, আমি এই বনকথার আমাদের যে বাৎসরিক মিট আপ, তার আগে ছোট্ট চায়ের আড্ডা, এই আনন্দটা আমি তোমাদের তুলে ধরলাম। কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। কাছের মানুষদের নিয়ে সেলফি তোলা সব রকমই ছিল। আসি, টাটা।